যার জন্ম হয়েছে তাকে মরতেই হবে, এই কথাটাই তো মানব সভ্যতার চিরন্তন সত্য। হাজার বছর ধরে মানুষ মৃত্যুকে মেনে নিয়েছে ভাগ্য হিসেবে। কিন্তু যদি বলি মৃত্যুরও একটা ঘড়ি আছে, একটা অদৃশ্য টাইমার যা প্রতিটি মানুষের শরীরের কোষে টিকটিক করছে। বিজ্ঞানীরা এখন বলছেন আমাদের দেহের প্রতিটি কোষের ভিতরে লুকিয়ে আছে এক মৃত্যু ঘড়ি, একটা রহস্যময় কাঠামো যা ঠিক করে দেয় কখন তোমার কোষ বাঁচবে আর কখন নিঃশব্দে মারা যাবে। এটাই মর্টালিটি টাইমার, যে নির্ধারণ করে জীবনের ছন্দ, বার্ধক্যের গতি আর অবশেষে মৃত্যুর আগমন। কিন্তু প্রশ্ন একটাই, যদি এই মৃত্যু ঘড়ি থামিয়ে দেওয়া যায়, যদি মানুষ মৃত্যুকে হার মানাতে পারে, তাহলে কি শুরু হবে অমরত্বের যুগ? বিশ্বজুড়ে চলছে অবিশ্বাস্য গবেষণা। বিজ্ঞানীরা খুঁজছেন সেই কোষ যে নিজেই নিজের সময় গণনা করে। আর যদি একদিন তারা সফল হন, তাহলে মানুষ হয়তো পারবে নিজের মৃত্যু পিছিয়ে দিতে। ভাবো তো, এক পৃথিবী যেখানে বয়স শুধুই একটা সংখ্যা, যেখানে শতাব্দী পেরিয়েও মানুষ বেঁচে থাকবে আগের মতোই তরুণ, শক্তিশালী, অমর। এটাই হতে পারে মানব ইতিহাসের সবচেয়ে বড় বিপ্লব। মৃত্যু হয়তো আর থাকবে না চূড়ান্ত সত্য হিসেবে, তবে বিপদের আশঙ্কাও কম নয়। সেই প্রাকৃতিক ঘড়িতে হস্তক্ষেপ মানেই বিপর্যয় ডেকে আনা। কোষ মৃত্যু থেমে গেলে জন্ম নেবে অসংখ্য অস্বাভাবিক কোষ, যা ক্যান্সার, টিউমার, এমনকি জেনেটিক বিকৃতির কারণও হতে পারে। অমরত্বের স্বপ্নের সঙ্গে জড়িয়ে আছে এক অনিশ্চিত অন্ধকার, যেখানে বিজ্ঞান, নীতি আর প্রকৃতি তিনটি দাঁড়াবে এক প্রশ্নের মুখে: মানুষ কি সত্যি অমর হতে প্রস্তুত? এক নতুন অধ্যায়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা, যেখানে মৃত্যু আর শেষ নয়, বরং শুরু হতে চলেছে অমরত্বের বিজ্ঞান।